দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তেমন রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে বড় বড় লাল বলদগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে বেশ এ ক্লাসের দুটি বলদ দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এলে 450 চাই,
450 চাই, আপনি কত বলছেন?
আমি 320 ভাই।
320। দাঁতে কটা করে?
তাতে এলে 6 দাঁত।
6 দাঁত করে। 6 দাঁত করে। কি জাত? জাত কি? দেশি। আচ্ছা, বলদ। বলদ। এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, 2 দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত।
বলা হয়েছে 1,75,000,
1,75,000।
প্রায় 320।
তো ওজনে কতটুকু আসবে? ওজনে
ওজনে এটা আসবে 5 মণ, 5.5 মণ।
5.5 মণ। 5.5 মণ। বলদ, দুই দাঁত। আমদানি কিন্তু ভরপুর বলদ।
চারটা চারটা,
চারটে।
এলে কয় দাম না করি?
এটা দুই দাঁত করে, এটা চার দাঁত।
এটা দুই দাঁত করি, এটা চার দাঁত করি।
আচ্ছা,
দাম দেওয়া হয়েছে 280,
340।
কত বলছেন এই জোড়া? কত
380 বলা হয়েছে।
কত চাইছে উনি?
উনি চাইছে 420।
420। আর ওই জোড়া
এই জোড়া বলা হয়েছে 250, ওটা বলছে 320 চাইছে।
কত চাইছে উনি? 320 চাইছে। বলদ
বলো নোয়াখালী করে তো দিব, তুলবা মানুষ দেও না, নোয়াখালী করে দেয় তুলবা মানুষ।
মাল ভালো আছে চাচা, এই মোর চাচার দরকার, মোর চাচা হেঁটি বাড়ান, দুই একটা বেচাই না করে হেঁটি বাড়ান না বাবা না। হ্যাঁ দেখিস তাই না হলে দিয়া দিন বেটা।
কত ভাইয়া?
আপনার জন্য ফাইনাল দাম 310।
310। বয়স ঠিক আছে?
বয়স এলা 6 দাদার পরে জুয়ান হচ্ছে আর
6 দাঁতের পর জোয়ান হচ্ছে।
বয়স তো দেখেন
আচ্ছা হোক, বয়স আবার কি হয়?
না, অনেক ভালো বয়স ভালো।
একবার 250।
হ্যাঁ
এত কম করে হয় আপনি লোক
ঠিক আছে। হ্যাঁ না ভাই,
বলছেন ভাই, আল্লাহ দিলে সামনে শুক্রবারে নামাবো।
সামনে শুক্রবার কেন? আপনি যদি আরো 15 দিন পরে আসেন তাহলে 300 ভাঙি পাবেন না। তারপর আমি
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
এলে 250 বলছি, উনি 320।
হ্যাঁ শুনেন, এদিকে আসেন, 10 কমাই দিছি, 10 কমাই দিছি আপনার জন্য।
320।
আপনি যেটা বলছেন পাবেন না।
55।
হ্যাঁ 55 না, এটা হবে না। আপনি যদি নেন দেখো 90 1000 কম দেবো।
হ্যাঁ ঠিক আছে, 274 দিন
এখন দেখেন আপনি।
কত বলছেন?
75, 275, 320।
কত চাইছে উনি? 320। ওজনে কতটুকু হবে?
ওজনে দুটাই হবে
দাঁতে?
এই 14 মনের মতো।
দাঁত কটা করে?
দাঁত চারটে করে।
চারটা করে দাঁত।
দাম কত? 376।
ছিলাম এখানে। কয় দাঁত করে? দাঁত কয়টা?
দাম আসলে জুবিয়ানে হয়ে গেছে।
কত বলছেন আপনি?
এ 280 বলছে।
280। কত চাই উনি?
উনি 350।
350। আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছি।
280 বেচা 200 দাম। 8 মন ওজন।
8 মণ ওজন। কত বলছেন?
200।
কত চাই উনি?
280। 10 দিলে হবে ভাই 10।
দাঁতে কটা করে?
আচ্ছা।
বলদ।
বয়সটা 420।
বয়স কয় দাঁত?
বয়স নতুন জুয়েল।
নতুন যান। কত চাইছে?
3.5 লাখ বলা হয়েছে।
420 চাইছে। বলছেন 3.5 লাখ বলছেন।
3.5 লাখ বলা হয়েছে।
ওজনে কতটুকু আসবে?
ওজন আছে, ওজন দুটায় 16 মন থেকে 17 মন।
16 থেকে 17 মণ।
হ্যাঁ,
আচ্ছা, 16 থেকে 17 মণ। জুয়ান, জুয়ান বয়স,
দেওয়া যাবে ভাই?
জুয়ান বয়স।
40 দেওয়া হবে ভাই, 40। যদি হয় তাহলে কম। 400।
দেওয়া গেলে শর্ট দাও।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
350 বলা হলো, উনি 420।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো সব নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।